ফোনের চার্জ দ্রুত ফুরিয়ে যাচ্ছে, 20%-এর নিচে নামতে টেনশন, দুশ্চিন্তা বাদ দিন। আজ দেখাবো মাত্র কয়েকটা ট্রিক্স অন করলেই ফোনের চার্জ থাকবে অনেকক্ষণ। এই ট্রিক্স অন করার পর আপনাকে আর বারবার ফোনটিকে চার্জ করতে হবে না। তো শুরুতেই আপনার ফোনের সেটিংয়ে যান, তারপর স্ক্রল করে নিচের দিকে আসুন, ব্যাটারি সেটিং থেকে ব্যাটারি মোডের মধ্যে ট্যাপ করে নিচের দিকে স্ক্রল করে আসুন, পাওয়ার সেভিং মোড অন করে দিন। এতে ব্যাকগ্রাউন্ডে অ্যাপস ও ব্রাইটনেস অপ্রয়োজনীয় সেন্সার কম কাজ করবে, ব্যাটারি টিকে থাকবে দ্বিগুণ। এবার এখান থেকে ব্যাক আসুন ডিসপ্লে সেটিংয়ের মধ্যে, ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস অপশানটার মধ্যে ট্যাপ করে অটো ব্রাইটনেস অফ করে ম্যানুয়ালি কমিয়ে দিন। ফোনের স্ক্রিন সবচেয়ে বেশি ব্যাটারি খাওয়া অংশ। এবার আরও চার্জ বাঁচাতে অপ্রয়োজনীয় কানেকশান অফ করে রাখুন, যেমন Bluetooth, wifi scanning, prints, NFC, hotspots, এগুলো সব বন্ধ করে রাখুন। তো প্রথমে সেটিং থেকে লোকেশন খুঁজে নেবেন, তারপর লোকেশনের মধ্যে ট্যাপ করে এখানে ওয়াইফাই অ্যান্ড ব্লুটুথ স্ক্যানিং এই অপশানটার মধ্যে ট্যাপ করুন। এবার ওয়াইফাই স্ক্যানিং আর ব্লুটুথ স্ক্যানিং এই দুটি অপশানকে অফ করে তারপর ব্যাক আসুন। এবার আপনার ফোনে আরও কিছু কানেকশন রয়েছে, সেগুলোকেও বন্ধ করতে হবে। তো তার জন্য আপনি কানেকশন অ্যান্ড শেয়ারিং অপশানটার মধ্যে ট্যাপ করে প্রিন্টের মধ্যে ট্যাপ করুন। তারপর ডিফল্ট প্রিন্ট সার্ভিস এই অপশানটার মধ্যে ট্যাপ করে আপনি এই ডিফল্ট প্রিন্ট সার্ভিস অপশানটাকে অফ করে দিবেন। দেখুন এখানে যখনই আসবেন আপনি এখানে দেখতে পাবেন এই যে স্ক্যানিং হচ্ছে, আর এটার ফলে ব্যাটারি ভিতরে ভিতরে শেষ করছে। আপনি এই অপশানটাকে অফ করে এখান থেকে ব্যাক আসুন। তারপর ব্যাকগ্রাউন্ডে চলতে থাকা অ্যাপগুলো স্টপ করুন। তার জন্য সেটিং থেকে আপনি যেখানে অ্যাপস লেখা রয়েছে সেই অ্যাপসের মধ্যে ট্যাপ করুন। তারপর অ্যাপ ম্যানেজমেন্টের মধ্যে ট্যাপ করুন, এখান থেকে যে কোনো অ্যাপের মধ্যে ট্যাপ করুন। তারপর আপনি এখানে দুটি অপশান পাবেন, ব্যাটারি ইউজে ট্যাপ করবেন, এখান থেকে এই যে অ্যালাউ ব্যাকগ্রাউন্ড অ্যাক্টিভিটি এটাকে অফ করবেন। নিচে অপটিমাইজ ব্যাটারি ইউজের মধ্যে ট্যাপ করে আপনি অটো অপটিমাইজের মধ্যে সেট করে এখান থেকে ব্যাক করুন। ডাটা ইউজ অপশানটার মধ্যে ট্যাপ করুন, নিচে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড ডেটা, এটাকে অফ করে দেবেন। তারপর এখান থেকে ব্যাক চলে আসবে। এবার আপনার ফোন থেকে রিসেন্ট অ্যাপের ব্যাকগ্রাউন্ড অফ করতে হবে। রিসেন্ট অ্যাপ বলতে যতগুলো অ্যাপ আমরা ব্যবহার করি এই রিসেন্ট বটনে চাপ দিলেই দেখতে পাবো এই যে অ্যাপগুলো, এগুলো সব ব্যাকগ্রাউন্ডে ব্যবহার হচ্ছে। এই অ্যাপগুলোর ব্যাকগ্রাউন্ড ডেটাটিকে বন্ধ করতে হবে। তো তার জন্য আপনি সেটিং ওপেন করবেন, তারপর এখানে সেটিংয়ের সার্চ বারে লিখবেন ডেভেলপার। যখনই ডেভেলপার লিখবেন, ডেভেলপার অপশন বলে একটি সেটিং চলে আসবে, এটার মধ্যে ট্যাপ করবেন। তারপর স্ক্রল করে নিচের দিকে আসবেন, ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট অপশনটার মধ্যে ট্যাপ করবেন। স্ট্যান্ডার্ড লিমিট থেকে সরিয়ে আপনি অ্যাট মাস্ট 2 প্রসেসে সেট করে দেবেন। তাহলে এই যে যতগুলো অ্যাপ আপনি ব্যাকগ্রাউন্ডে রিসেন্ট করে রাখবেন সব অ্যাপগুলোর ব্যাকগ্রাউন্ড ডেটাটি বন্ধ থাকবে, দুটি অ্যাপের ব্যাকগ্রাউন্ড ডেটা চালু থাকবে। এতে কিন্তু আপনার ফোনের ব্যাটারি অনেক দ্বিগুণ সময় টিকে থাকবে। তো এই ছিল ব্যাটারি চার্জ ধরে রাখার কিছু গুরুত্বপূর্ণ টিপস। এই টিপসগুলো ব্যবহার করলে ফোন অন্তত 30 থেকে 40% বেশি সময় চলবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, আরও এরকম টেক টিপস পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।